মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সকল ভাই বোনকে জানিয়ে দিই শুভ রাখি পূর্ণিমা। তো সকল ভাই বোনেরা যেন হাসি খুশি থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আমি কামনা করি। সকল ভাইদেরকে অনেক অনেক এক ভালোবাসা, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা বিদেশে আছে তো তাদের বোনদের তো একটু কষ্টই। তো আমারও ছিল, আমার দাদাও বাইরে কাজে ছিল, আমারও একটু মনটা কেমন করছিল। তো এক্ষুনি ফোন করে বললো যে আমি আসছি, আমি চলে এসেছি। তো ও কিন্তু আসছে, ও কিন্তু এখন মার্কেটে মানে বাজারে নেমে গেছে, চলে আসছে। তো সেই জন্য বলছি কেউ মন খারাপ করো না, কোনো কষ্ট নেই। তো সকল ভাই বোনদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। জানি যাদের ভাইরা বাইরে থাকে তাদের মন খারাপ, আবার যাদের ভাই নেই তাদের ওখানে মন খারাপ। তো জানি আমি এইগুলো কেমন হয়। তো চলো দাদা আসছে, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো আমি এখন সবে ঘুম থেকে উঠেছি, তো চলো ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমি সারাদিন কী কী করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা কথা হলো, ঘুম থেকে উঠেই তো তোমাদেরকে বলেছিলাম দাদা আসছে, তো ওইদিকে দাদা চলে এসছে। কই ওই দেখো দাদা তার মেয়েদের মারামারি লাগিয়ে দিয়েছে, এসে এসেই চলে এসছে।
কামড়ে তো গালে।
আর এই দেখো দাদা কি নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে, আর অনেক কিছু নিয়ে এসছে। তো আমি ব্রেডটা মুখ ধুয়ে কিন্তু খেয়ে নিচ্ছি। আর খেয়ে চা খেয়েছ তো অবশ্যই কমেন্টে বলবে। আর এই দেখো দেখো দাদা তার মেয়েদের মারামারি করছে, এসে এসে ওদের মারামারি শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা আবার পরে স্টার্ট করছি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
কি বলছি বল?
তো ওইদিকে তোমরা দেখতেই পেলে, এদিকে কিন্তু আমি পটল কেটে নিয়েছি, এদিকে দেখো আমি আলুটাও কেটে নিয়েছি। তো পটল আলুর তরকারি হবে, আরও অনেক কিছু হবে, অনেক কিছু বলতে মাছ, এটা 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 ওটা হবে। তো সেগুলো আর দেখালাম না, শুধু আলু পটলটা কাটাটাই দেখালাম। চলো আলু পটল কেটে নিয়ে এবার আমি স্নান করে আসবো। তো এদিকে দেখো আলু পটল কেটে নিয়েছি। আর এদিকে দেখো স্নান টান করে কিন্তু রেডি হয়ে চলে এসেছি দাদাকে রাখি বাঁধার জন্য।
বলবে
এই দেখো সব কিছু আয়োজন করে নিয়েছি। এই দেখো আমি রাখি বাঁধবো এবার। এটা সকল ভাই বোনদের কাছে একটা আশার দিন, এই দিনটা কবে আসবে কবে আসবে বলে কিন্তু সবাই অপেক্ষা করে বসে থাকে। তো চলো বেশি বকবক করো না, আমি রাখিটা বেঁধে নিয়ে দাদাকে হাসছিলাম যে আমাকে গিফট দিতে হবে, তাই বলে কিন্তু হাসছিলাম, দাদাও কিন্তু হাসছিল।
করলি মনে মনে হয়ে
তো এদিকে চলো আমি রাখিটা বেঁধে নিই।
প্রদীপের ভাব দে।
এটা কিন্তু এই ভিডিওটা কিন্তু রাখির দিনে আমি আর আপলোড করতে পারিনি, রাখির পর দিন কিন্তু আমি আপলোড করব ভিডিওটা, তো কেউ কিছু মনে করো না।
প্রিয়ার গালটা উঠছে মুখটা কি। হ্যাঁ,
তারপর মা বলছিল তোর মুখ আসছে না ক্যামেরাতে, তাই বলছিল বলে আমি একটু মুখটা নামিয়ে দিলাম, দেখছো।
গান বল।
তো চলো রাখি বানি বেঁধে নিই, খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ, টিভি তো
এদিকে রাখি টাখি বেঁধে খাওয়া দাওয়া করে এদিকে দেখো কিন্তু আমি হাটে চলে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের হাট, এখানে জামা কাপড় কিনি।
দেখাই দোকানে।
করে এসে তো একবারে দুপুরে খাওয়া দাওয়া করে ওখানে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ার পর চলে গেছিলাম হাটে। আজকে হচ্ছে শনিবার, আমাদের এখানে একটা হাট বসে, জামা কাপড়ের হাট বসে, তো সেখানে চলে গেছিলাম। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, দাদাকে রাখি বেঁধেছি, তার উপহার তো নিতেই হবে, তো তার গিফটই আনতে গেছিলাম। এই দেখো কত আছে দেখেছো। তো এইখানে উপহার মানে দাদা কিনে দিল, কি কি কিনে দিল চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করি। আসে সকালে কথা হয়েছিল, সারাদিন আর কথাই হয়নি এরকম মেয়ে। তো চলো কি কি কিনেছি না কিনেছি সব তোমাদেরকে শেয়ার করি। তো চলো আর কি কি কিনে নিলাম তোমরাও দেখো, আর দেখে কমেন্ট করে বলবে কেমন লাগছে, আর কে কে দাদার কাছে কি গিফট পেয়েছো না পেয়েছো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আমি কি কি নিয়েছি আর আমাকে কি কিনে দিয়েছি সেটা তোমাদের সঙ্গে কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। তো আজকে মানে কালকে ভিডিওটা আজকে করছি, কারণ কালকে হাট থেকে আসার পর প্রচণ্ড মেঘ লেগেছিলো, মেঘ আসার পর বৃষ্টি শুরু হয়ে গেছে, দিয়ে কারেন্ট চলে গেছে, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো সেই জন্য মনে করলাম চলো আজ সকালে কন্টিনিউ করি, আর কী কী কিনেছি আর কী কী গিফট পেয়েছি চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। হট এখান থেকে।
ও লাভ মাটি গেছে।
তো প্রথমে দেখো, দেখো ব্লাউজ যেটা নিউ নতুন উঠেছে সেটা কিন্তু আমিও নিয়ে নিয়েছি।
দাদা দিয়েছে নাকি পয়সা?
না মা দেখো, এই দেখো ব্লাউজটা কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে
মাঠে
হ্যাঁ, ও মা রে মা, তুই চান করে পাচ্ছিস?
বলবে, ঠিক আছে? এগুলো কিন্তু সব দাদা গিফট করেছে, রাখি গিফট।
চান করার নাম না, চান করবো আমি।
আর এই হচ্ছে শাড়ি, পার্পল কালারের শাড়ি না বেগুনি কালারের শাড়ি আমি ঠিক বুঝতে পারছি না, আমার কাছে বেগুনি কালারই লাগছে। তো শাড়িটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এটা হচ্ছে আমার রাখির শাড়ি। আচ্ছা আর কি কিনেছি, তো এইখানে দেখো দাদাকে দুটো 12 ঘন্টা প্যান্ট কিনে দিয়েছি, এই দেখো একটা, এই দেখো একটা, আর সাথে দিয়েছি একটা গেঞ্জি। তো গেঞ্জিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। এই দেখো আমাকে কিন্তু গেঞ্জি দারুণ লাগছে, ঠিক আছে? চলো আর একটা আমার মেন ড্রেস তোমাদেরকে দেখাই। তো তোমরা ভাববে বলবে যে সব কিছু ক্যারি প্যাকেট, তো আমাদের এখানে হাট তো লুজ বিক্রি হয়, এখানে ক্যারি প্যাকেটেই দেয়, প্যাকিং করার কোনো কিছু নেই।
চলো ফেনা হওয়ার বসো, আমি দিচ্ছি। চলো চলো ফেনা হওয়ার বসো, চলো চলো।
আর সব থেকে ড্রেস ভালো হয়েছে এই দেখো, এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। দারুণ।
তো ভিডিওটা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, আর প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর পাশে থাকো। তোমাদের পাশে থাকার ভালোবাসায় কিন্তু আমি অনেকটাই এগিয়ে গেছি। তো তোমাদের ভালোবাসায় তোমরা পাশে ছিলে বলে আজ আমি 7600 সাবস্ক্রাইবার করতে পেরেছি। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর পরবর্তীকালে যেন আমি আরও ভিডিও দিতে পারি। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
বলো আমার ফেসবুকে সাবস্ক্রাইব আছে, যে সাবস্ক্রাইব।
আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা, ভালো থেকে, লাভ you বন্ধু।